হ্যালো বন্ধুরা, আমি প্রাইভেট লোকেশ দে আমার নিজের ফার্মের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বর্ষার জন্য ফার্মে একটু নোংরা আপনারা দেখতে পারেন, তো সেটা হয় সব ফার্মেতেই। বন্ধুরা, প্রথমে সকালে শুরু করি আমাদের মিল্কিং। বর্তমানে আমার ফার্মে 4টি গরু মিল্কিং অবস্থায় আছে, তো সেগুলোকে একটা একটা করে আপনাদের আমি ভিডিওতেই দেখাবো। প্রথমে এই গরুটা মিল্কিং হবে, যেটা বাছুরটা ছাড়া হলো আর কি। তো যে এই গরুটা বাইরে কিন্তু দুধ দেয় না, কারণ মাছি লাগে কি জানি না, তো বাইরে দেয় না, ওকে গোয়ালের ভিতরেই ঢুকিয়ে তারপরে মিল্কিং করতে হয়। আর এই গরুটা দুধ দেয় দুবেলা মিলিয়ে হয়তো 10.5 থেকে 11 লিটার। এইবার একটু কম দিচ্ছে, কারণ যখন এই গরুটা প্রেগনেন্ট অবস্থায় ছিল আর কি, তখন 8 মাস পর্যন্ত গরুটা দুধ দিয়েছে। আর দুধটা না দুইলেই আলানটা ফুলে যেত, শক্ত হয়ে যেত, ওই জন্য দুধ দুইতেও হয়েছে। তো ওই জন্যে এবার একটু দুধ কম দিচ্ছে, মোটামুটি 9 থেকে 9.5 লিটার। সেকেন্ড যে গরুটা, সেটা হচ্ছে এই লাল কালারের জার্সিটা। এইটা 4 নম্বর বাচ্চা। তো একটু কমই দুধ দেয়, এই দুবেলা মিলিয়ে 7 লিটার থেকে 8 লিটার মতো দুধ দেয়। আর এর যে বাছুরটা হয়েছে সেটা বকনা বাছুর, যেটা এইমাত্র দুধ খাচ্ছিলো দেখলেন। আর এই ব্রিড যেটা, সেটা হচ্ছে এমনি সরকারি সিমেন্টেই প্রেগনেন্ট করা হয়েছিল, তো সেই সিমেন্টেরই বাচ্চা ওইটা। আর থার্ড নাম্বার হচ্ছে, এর নাম হচ্ছে কালী। তো এই হচ্ছে 11 মাস হয়ে গেছে বাচ্চাটার বয়স, আর এখনও দুধ দেয়, তো একটু কম দেয়। এই প্রেগনেন্ট আছে, এই গরুটা প্রেগনেন্ট আছে, কম পরিমাণে দুধ দেয়, দুবেলা হয়তো 6 লিটার মতো দুধ দেয়। আর যখন পিকে ছিল, মানে যখন ওই বাছুরটা, আপনি আর একটা ভিডিও দেখবেন, এই বাছুরটা যখন ছোটো ছিল, আমার আগের একটা ভিডিওতে আছে, তো যখন পিকে ছিল তখন মোটামুটি 9.5 লিটার দুধ দিত। এইটা সেকেন্ড বার বাচ্চা। এর যে প্রথমবারের বাচ্চাটা আছে বকনা, সেটা প্রথমবার বাচ্চা দেবে, আমি আগে ভিডিওতে আপনাদের দেখাবো। ওই বাচ্চাটা এখনও আডার গ্রোথ সেরকম শুরু করেনি, 8 মাসের প্রেগনেন্টও হয়ে গেছে, কিন্তু সেরকম এখনও আডার নামেনি। আর এখন বর্তমানে 6 লিটার মতো দুধ দেয় কালি। আর 4 নম্বর যে গরুটা, এটা হচ্ছে একটু দেশি টাইপের গরু, এরও সেম, এর 11 মাস বয়স এই বাচ্চাটার। আর এইটা বকনা বাচ্চা, সাইওয়াল টাইপের, আপনারা দেখে বলুন কোন জাতের। তো এই খুবই সামান্য দুধ দেয়, এই দুবেলা মিলে 3 লিটার দুধ দেয়। মাঝে মাঝে লাত মারে, যেদিনে মন যায় ও দুধ দেয়, আর যেদিনে মন যায় না ও দুধ দেয় না। কিন্তু এই গরুটার দুধ আমরা বাড়িতে রাখি আর বাড়িতে আমরা খাই। দুধটা একটু পুরো একটু মোটা টাইপের, তো একটু দেশি গায়ে তো এরকমই হয়। আর বর্তমানে আমার 1.5 বিঘার মতো জমি ঘাসের জন্যে ঘাস লাগানো আছে, যেটাতে আমি সরগাম সুডান, এইবার তো সরগাম সুডান লাগিয়েছি। এর আগের বারে ভারত লক্ষ্মী বলে একটা ঘাসের বীজ আছে, সেটা লাগিয়েছিলাম। তারপর যখন মিল্কিং হয়ে গেল, মিল্কিং হয়ে যাওয়ার পর পশুকে আমি যে আমার যে দানা খাবারটা সেটা খাওয়াই, যেটা হচ্ছে ভুসি আছে, ভেজানো মানে ভিজতে দিয়ে রাত্রে ভিজতে দেওয়া গম আছে, রাত্রে ভিজতে দিয়ে দিই, আর গম আছে। আর দুপুরবেলাতেও কিছু গম খাওয়াই, যেটা আমরা গরুকে গরম করে ওই ঘাঁটার মতো করে খাওয়াই। সেগুলো সব এই চারটা গরুকেই খাওয়াই, আর বাচ্চাগুলোকে আলাদা খাওয়াই। আর তারপর এদের যে বাইনে দেওয়া থাকে ছানি আর ঘাসে মেশানো, আর তার উপরে হালকা করে খোল ছড়ানো, তো সেইখানে নিজের নিজের জায়গাতে গরুগুলোকে এখন বেঁধে দিই। বন্ধুরা দেখুন, বর্ষার জন্য একটু নোংরা আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, সেটা একটু ম্যানেজ করে নেবেন, কারণ বর্ষাতে এরকমই হয় ফার্ম, একটু মাছি মশা এইরকম টাইপের। আর এই যে এই দেশি গরুটা, এই গরুটার প্রবলেমটা হচ্ছে মানে এই গরুটা মাঝে মাঝেই খড়ি যায় মোটামুটি। আর এই যে বাছুরটা দেখছেন বাঁদিকে, যে ফার্স্ট টাইমার যেটা হিপার যেটা বলছিলাম আমি, ওই কালির প্রথমবার বাচ্চা হচ্ছে ওইটাই। আর এইদিকেও একটা ছোটো আমাদের গোয়াল নতুন করা হয়েছে, যেটাতে এই ছোটো ছোটো বাছুরগুলো বাঁধি। এই যেটা দেশিটার বাচ্চাটা 11 মাস বয়স। তারপর এটা ওই লাল জার্সিটার বাচ্চাটা, যেটার বয়স হয়তো 5 মাস। আর এইটা ওই যেটা আমাদের মুন্ডি গাইটার বাচ্চা, সাইওয়াল ক্রস হলস্টিন, সেইটার বাচ্চা। এটা এঁড়ে বাচ্চা হয়েছে। এটা আমুলের সিমেন্ট, এটা আমুলের একটা সিমেনের প্রেগনেন্ট করা হয়েছিলো, তো এঁড়ে বাছুর হয়েছে। বাচ্চাটা খুব ভালো হয়েছে, কিন্তু এঁড়ে বাছুর হয়েছে। এইটা ওই মুন্ডি গাইটার প্রথমবার বাচ্চা, এখনও হিটে আসেনি, তবে বকনা বাছুর এটা। তো আপনারা এই বাছুরটা কেমন বড় হলে কতটা দুধ দিতে পারে সেটা আপনি জানাবেন। আর এটা কেনা গায়ের, মানে মুন্ডি গাইটা হচ্ছে কেনা গায়ে, তো ওটা কোন বীজ দেওয়া হয়েছিল কি না হয়েছিল সেটা আমার এই মুহূর্তে জানা নেই। আর এইটাও প্রেগনেন্ট, যেটা ছুটে এলো, যেটা খুব 2 থেকে 3 মাসের প্রেগনেন্ট আর কি, 2 থেকে 3 মাসের প্রেগনেন্ট। দেখে এখন কিছু বোঝা যাবে না, 2 থেকে 3 মাসের প্রেগনেন্টে। আর এইটাও প্রথমবার বাচ্চা দেবে। আর এইটা হচ্ছে যে লাল গাইটা, যে জার্সিটা আপনাদেরকে দেখালাম, সেইটার প্রথম বকনা। এটা 4 নাম্বার বাছুরটা হলো, এই যে এই বকনাটি হলো 4 নাম্বার, আর ওই বকনাটি হলো 3 নাম্বার। আগের যে প্রথম দুটো হয়েছে সেই দুটো এড়ে বাছুর হয়েছিল। আর তারপর এই যে খাওয়ানো হয়ে গেল, খাওয়ানোর পর আমরা চলে যাই, আমরা মাঠকে চলে যাই, কারণ যেখানে আমাদের ঘাস লাগানো আছে সেইখানকে। তো অনেকটাই কাটা হয়ে গেছে, এগুলোর উপরে এবার হালকা করে ইউরিয়া ছড়িয়ে দেবো। যখন ছোটো ছোটো যে পং যেগুলো আবার বেরোয়, ছোটো ছোটো ফোড় বেরোয় যেগুলো, সেগুলোর উপরে হালকা করে আবার ইউরিয়া ছড়িয়ে দেবো। তো তারপরে এগুলো আবার বেরোবে। বর্তমানে আমি আগেও ভিডিওতে বললাম যে 1.5 বিঘার মতো জমি আমার ঘাসের জন্য 12 মাসেই অ্যাভেলেবেল থাকে। আর মাত্র 2 মাস 2.5 মাসের মতো একটু কষ্ট করতে হয়, কারণ মানে অন্য জমি থেকে কাটতে হয় মাঠের আল থেকে, কারণ এগুলোই তখন আবার লাগায়। তো ওই লাগানোর পরে যেটুকু বেরোতে টাইম লাগে ওইটুকুই জাস্ট, মানে ওইটুকুই আমাকে বাইরে থেকে কেটে আনতে হয়, বাকি আবার বেরোলে। আর এগুলো হচ্ছে নেপিয়ার সামনে, আপনাদেরকে আরেকবার আমি ঘাসটা ভালো করে দেখাবো পরে, এখন কাজ আছে একটু, যাই হোক।
তো এখন বর্তমানে আর ওই নিচের জমিটা বাকি আছে, আর বাকি আর কাটা হয়ে গেছে। এবার যে ঘাসগুলো আমরা কাটি আর কি, কাটি মাঠে, সেগুলো নিয়ে এসে আমরা ওই মেশিনে কাটি। মেশিনে ঘাস আর খড় আমরা বরাবরই একসাথেই কাটি। আপনারা এর আগেও ভিডিওতে দেখেছেন যে আমরা একসাথেই খড় ঘাস দুটো একসাথেই কেটে দিই, যেটাতে গরু খায়। কারণ আমি 12 মাস অ্যাভেলেবেল করতে পারি ঘাস, তো আমার অসুবিধা সেরকম কিছু হয় না। গরুকে অভ্যাস করানোরও দরকার নেই যে আমার আলাদা ঘাস খাওয়াতে হবে, আলাদা খড় খাওয়াতে হবে, যেহেতু আমি 12 মাসই অ্যাভেলেবেল করতে পারি। প্রায় 2-3 মাস ও কষ্ট করে একটু খায় আর কি। তো মানে এমন নয় যে ঘাস পাই না, 2-3 মাস পাই, কিন্তু কম পায়, এত বেশি পায় না আর কি। যাই হোক, আরেকটা কথা বলার ছিল, আমি 3-4 মাস ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার এই চ্যানেলটাতে অ্যাডসেন্সের মানে এই চ্যানেলে একটা অ্যাডসেন্স বলে একটা জিনিস আছে, সেইটাতে কিছু প্রবলেম হয়ে গেছিলো গুগল অ্যাডসেন্সে। তো সেইটার জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি, ওটার জন্য খুবই টেনশন ছিলাম, এত কষ্ট করে মনিটাইজ করা চ্যানেলটা কী হয়ে গেলো হঠাৎ। তো তারপর এখন বর্তমানে কিন্তু ওই অ্যাডসেন্সের প্রবলেমটা ঠিক হয়ে গেছে। প্রায় মোটামুটি 110 থেকে 120 দিন, মোটামুটি 4 মাস আমি টানা ভিডিও ছাড়তে পারিনি। কিন্তু এইবার আমি আবার ভিডিও ছাড়বো, আপনারা কন্টিনিউ দেখবেন, আপনারা একটু সাপোর্ট করবেন, কারণ 4 মাস তো বন্ধ ছিল, তো জানি না এখন চ্যানেলটি কী হবে। তবে আমি যে ভিডিওগুলি এবার ছাড়বো সেটা লোকের মানে অন্য কারোর ফার্মও হতে পারে, কিংবা আমার নিজের ফার্মেরও ডেলি ব্লগ হতে পারে, কিংবা আমার ডেলি অ্যাক্টিভিটি হতে পারে ডেলি ব্লগের, কিংবা ভেটেনারি মেডিকেল সাপ্লিমেন্টের উপরে হতে পারে। তাহলে বন্ধুরা, দেখা হবে আমার আবার পরের ভিডিওতে।